প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি প্রতিবারের মতো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট। এই যে একটা ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি, এটা হচ্ছে চিটংয়ের মধ্যেই। তো এখানে আমরা ওনাদের যে পানির সোর্স আছে এটা খুবই খারাপ, প্রচুর আয়রন, তারপরে কাদা, এই টাইপের জিনিসগুলো চলে আসে, যার কারণে তাদের পাইপ লাইন, তারপরে হচ্ছে টাইলস, তারপর হচ্ছে ফ্লোর, এগুলো নষ্ট হয়ে যায়, বাথরুম বা হচ্ছে কিচেনের, ইভেন হচ্ছে ওনাদের পাইপ লাইনগুলো হচ্ছে ব্লক হয়ে যায়। তো ওনারা হচ্ছে যে ডিপ আমাদের সাথে যখন যোগাযোগ করলো তখন আমরা বললাম যে আপনার কোনো ডিপ টিপ চেঞ্জ করতে হবে না, আপনি একটা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট করে ফেলেন তাহলে হবে। সেই অনুযায়ী ওনারা হচ্ছে কি হচ্ছে, এখানে যে ডিপের লাইনটা আছে দেখতেই পাচ্ছেন, এই ডিপের লাইনটা এসে এখানে এই ট্যাঙ্কিতে জমা করছে। আর আসেন আপনাদেরকে দেখে কিভাবে প্রসেসটা করেছি। এই ট্যাঙ্কি থেকে জমা করার পর এই ট্যাঙ্কির আউটলাইন দিয়ে এই পানিগুলা এদিক দিয়ে একটা মোটরে হয়ে গিয়ে হচ্ছে আমাদের হচ্ছে আয়রন ট্রিটমেন্ট প্লান্টে চলে আসছে। এটা হচ্ছে প্রথম ভেসেল। প্রথম ভেসেল দিয়ে এটা হচ্ছে আসলে তিনটা ভেসেল কেন যদি এটা আপনার প্রশ্ন করেন, এটা হচ্ছে আপনাদের এক একটা পানি সোর্সের উপর ডিপেন্ড করে দুইটা, তিনটা, পাঁচটাও করা লাগে, চারটাও করা লাগে, এরকম ভেসেল দিয়ে করতে হয়। তো এখানে তিনটা দিয়ে আমরা করেছি। এটা হচ্ছে প্রথম ভেসেল, এটা হচ্ছে আয়রন রিমুভাল মিডিয়া, এটাতে ইউজ করা হয়েছে। আর দ্বিতীয়টা দিয়ে ইউজ করা হচ্ছে মাল্টিগ্রেড ফিল্টারেশন, তৃতীয়টা হচ্ছে কার্বন ফিল্টারেশন। তিনটা তিন ধরনের কাজ। এটা হচ্ছে আমরা পানির উপর ডিপেন্ড করে হচ্ছে কেমিক্যালগুলো দেওয়া হয়, দিয়ে থাকি। তো এটা তিনটা স্টেপ গিয়ে পানিটা পরিশোধিত হয়ে একদম চকচকে পানি হয়ে ওনার হচ্ছে ডিপের যে ট্যাঙ্কিটা, যে ওটাতে চলে গেছে গ্রাউন্ড ফ্লোরে। ওখান থেকে হচ্ছে উনি ওনার পাম্প আছে, পাম্পের মাধ্যমে টপ টপে যে ট্যাঙ্ক আছে ওখানে উঠে ফেলে, ওখান থেকে পুরো বাড়িতে সার্কুলেশন হয়। প্রসেসিংটা এরকম। আর হচ্ছে এখানে হচ্ছে অটো সিস্টেম করা আছে। আপনার এই ট্যাঙ্কিতে কোনো কারণে যদি ভুলে পানি না থাকে তাহলে হচ্ছে আমাদের প্রোডাক্ট মেশিনটা চলবে না। আর হচ্ছে ওনার ডিপটা ফুল হয়ে গেলে অটোমেটিক মেশিনটা বন্ধ হয়ে যাবে। এটার জন্য একটা কন্ট্রোল বক্স দেওয়া হয়েছে, ইলেকট্রিক কন্ট্রোল বক্স। এটা দিয়ে হচ্ছে এই টোটাল ট্রিটমেন্ট সিস্টেমটা অটোমেটিকলি পরিচালিত হয়। তো আপনাদেরকে আজকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের যদি কোনো ধরনের এরকম পানি জাতীয় সমস্যা আপনারা পড়ে থাকেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভালো একটা সলিউশন দিব। এটার যদি আবার হচ্ছে আপনি দাম সম্পর্কে জানতে চান, এটা হচ্ছে এক এক জায়গার উপর ডিপেন্ড করে, এক এক পানির উপর ডিপেন্ড করে এক এক রকম দাম হয়। তবে মিনিমাম হচ্ছে নব্বই হাজার টাকা থেকে শুরু, আর উপরে হচ্ছে দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিভিন্ন ধরনের হয়। যাই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সাথে ওইভাবে আমরা কথা বলে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে।